পূর্বশত্রুতার জেরে একজনকে নির্মমভাবে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে শরীয়তপুরের নড়িয়ায়। Rudra Barta প্রতিনিধি পাঠানো ভিডিও চিত্র ও প্রতিবেদন নিয়ে বিস্তারিত।
আর আলামিনের বাবার নাম আব্দুল রাজ্জাক খান।
শরীয়তপুরের নড়িয়ায় পূর্বশত্রুতার জের ধরে আবু সিদ্দিক ঢালী নামে এক বিএনপি কর্মীকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। শুক্রবার ১৩ জুন সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এর আগে বৃহস্পতিবার ১২ জুন রাত ১০টার দিকে বাড়ি ফেরার পথে চান্দনী সৈয়াল বাড়ির সামনে তার উপর হামলা হয়। নিহতের পরিবার অভিযোগ, প্রতিপক্ষের লোকজনের ধারালো অস্ত্রের আঘাতেই তার মৃত্যু হয়েছে। নিহত আবু সিদ্দিক ঢালী উপজেলার ভোজেশ্বর ইউনিয়নের চান্দনী এলাকার সফিজউদ্দিন ঢালীর ছেলে। নড়িয়া থানা পুলিশ নিহতের পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, আবু সিদ্দিক ঢালী দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত ছিল। তার ছোট ভাই জুলহাস ঢালী ভোজেশ্বর ইউনিয়ন ৬ নং ওয়ার্ড যুবদল সভাপতি। এলাকায় তার সঙ্গে মিন্টু সৈয়াল নামে এক ব্যক্তির বিরোধ চলছিল। মিন্টু সৈয়াল সাবেক আইজিপি শহীদুল হক ও জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ইসমাইল হকের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। বৃহস্পতিবার রাতে আবু সিদ্দিক ঢালী বাড়ি ফেরার পথে মিন্টু ও তার সহযোগীরা দেশীয় অস্ত্র নিয়ে তার উপর হামলা চালায়। প্রাণ বাঁচাতে পুকুরে ঝাঁপ দিলেও সেখান থেকেও তাকে টেনে তুলে আবারও কুপিয়ে গুরুতর জখম করে। স্থানীয়রা তাকে উদ্ধার করে শরীয়তপুর সদর হাসপাতালে নিলে চিকিৎসক ঢাকা মেডিকেলে পাঠান। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এই ঘটনার পর থেকে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন নড়িয়া সার্কেলের অতিরিক্ত police super doctor Ashik Mahmud.